খ্রিস্টেতে আমার প্রিয়জন, আমাদের ইউটিউব চ্যানেল যীশুতেই অনন্ত জীবন, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের কাছে শেয়ার করি প্রভু যীশু খ্রিস্টের অমূল্য শিক্ষা, আশীর্বাদ ও অনুপ্রেরণা। আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনি পাবেন ঈশ্বরের বাক্য ও প্রার্থনার মাধ্যমে অনুপ্রেরণার শান্তি ও শক্তি। আপনার মূল্যবান মতামত জানাতে আমাদের কমেন্ট বক্সে আপনার অনুভূতি লিখুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি শেয়ার করুন, যেন ঈশ্বরের বাক্যের আলো অন্য কারো জীবনকেও উৎসাহিত করে। খ্রিস্টেতে প্রিয়জন, আপনি এখন এই বার্তাটি শুনছেন মানে প্রভু যীশু খ্রিস্ট আপনাকে ডাকছেন। আজ হতে পারে আপনার জীবনে আশীর্বাদের অনেক দরজা বন্ধ। যেমন হতে পারে আপনার কর্মজীবনের চাকরির দরজা বন্ধ, আপনার পরিবারের শান্তির দরজা বন্ধ, আপনার স্বাস্থ্যের দরজা বন্ধ, আপনার অর্থনৈতিক আশীর্বাদের দরজা বন্ধ। কিন্তু আজ আমি আপনাকে বলছি, ঈশ্বর এমন একজন যিনি আশীর্বাদের দরজা খুলে দিতে পারেন, যেখানে আমরা কিছুই করতে পারি না। প্রিয় বন্ধু, ঈশ্বর সদাপ্রভু, যে দরজা তিনি খোলেন তা কেউ বন্ধ করতে পারে না, আর যে দরজা তিনি বন্ধ করেন তা কেউ খুলতে পারে না। আজ আমরা সেই প্রভুর কাছে প্রার্থনা করব, যিনি আপনার জন্য নতুন আশীর্বাদের দরজা খুলে দিতে পারে। কিন্তু আজ আমি আপনাকে নিশ্চিত করে বলছি, যীশুর নামে প্রার্থনা করলে সেই দরজাগুলো খুলে যাবে, যে আশীর্বাদের দরজাগুলো আপনার জীবনে বন্ধ হয়ে গেছে। কারণ আমাদের প্রভু প্রতিশ্রুতি দিয়েছেন, দরজায় কড়া নাড়ো আর তোমাদের জন্য তা খুলে যাবে। মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 7-8 পদে লেখা আছে, তোমরা চাও তোমাদের দেওয়া হবে, তোমরা খোঁজ করো তোমরা পাবে, দরজায় কড়া নাড়ো তোমাদের জন্য দ্বার খুলে দেওয়া হবে। কারণ যে চায় সে গ্রহণ করে, আর যে খোঁজ করে সে সন্ধান পায়, আর যে কড়া নাড়ে তার জন্য দ্বার খুলে দেওয়া হয়।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি, কেন আমাদের জীবনে সব কিছু আটকে যায়, কেন আমাদের জীবনের আশীর্বাদগুলো আসতে আসতে মাঝপথে থেমে যায়। হয়তো আমরা অনেক চেষ্টা করছি, অনেক কষ্ট করছি, কিন্তু বেশিরভাগ সময়ে আমাদের জীবনের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাকে বলছি, মানুষের চেষ্টায় কখনো অলৌকিক কিছু হতে পারে না। শুধুমাত্র প্রভুই করুণাময়, শুধুমাত্র প্রভুর দয়াতেই আমাদের জীবনে আশীর্বাদের দরজা খুলে যেতে পারে। আমাদের প্রভু যীশু খ্রিস্ট হলেন সেই আশীর্বাদের চাবির অধিকারী, যেটা আপনি আপনার জীবনের মধ্যে চাইছেন। তিনি যখন আপনার জীবনে দরজা খুলবেন, কেউ আর সেই দরজা বন্ধ করতে পারবে না। আপনি যেখানেই থাকুন না কেন, যত অন্ধকারেই থাকুন না কেন, যিশুর আলো আপনার জন্য নূতন আশীর্বাদের পথ তৈরি করবে। প্রিয় বন্ধু, এখন আমি আপনাকে অনুরোধ করব, আপনার হৃদয় শান্ত করুন, আপনার চোখ বন্ধ করুন এবং বিশ্বাস নিয়ে এই প্রার্থনায় যোগ দিন। আপনার সমস্যাগুলো প্রভুর কাছে সমর্পণ করুন, কারণ প্রার্থনা মানে হল স্বর্গীয় দরজার কাছে কড়া নাড়া, আর সেই দরজা খুলে যাবে। প্রিয় বন্ধু, আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আজ আমি যিশুর নামে তোমার সামনে এসেছি। হে প্রভু, এই মুহূর্তেই আমার ভাই ও বোনেরা যারা এই প্রার্থনায় যোগ দিয়েছেন, তাদের জীবনে আশীর্বাদের দরজা খুলে দাও। যারা আজ চাকরি খুঁজছে, তাদের জন্য তুমি চাকরির ব্যবস্থা করে দাও। হে প্রভু, যাদের ব্যবসা বন্ধ হয়ে আছে, তাদের জন্য তুমি উন্নতির দরজা খুলে দাও। হে প্রভু, যারা আজ কঠিন রোগের মধ্যে ভুগছে, তুমি তাদের সুস্থতার দরজা খুলে দাও। যাদের পরিবার ভাঙ্গনের মুখে পড়েছে, যাদের সংসার ভেঙে গেছে, তাদের জন্য তুমি মিলনের দরজা খুলে দাও। হে প্রভু, যাদের হৃদয় ভেঙে গেছে, তাদের জন্য তুমি এক শান্তি ও আনন্দের দরজা খুলে দাও।
হে প্রভু যীশু খ্রিস্ট, দিয়াবল শয়তানের শক্তি যেন কারো জীবনের কোনো আশীর্বাদের দরজা বন্ধ করতে না পারে, তুমি তাদেরকে রক্ষা করো। হে প্রভু, যারা আজ এই প্রার্থনায় যুক্ত হয়েছে আমি তাদের জন্য প্রার্থনা করছি। যারা এই মুহূর্তে তোমাকে স্মরণ করছে, তুমি তাদের জীবনের সমস্ত অভিশাপ, দুঃখ ও পাপের অন্ধকার থেকে তুমি তাদের রক্ষা করো। হে স্বর্গীয় পিতা ঈশ্বর, আমি তোমার সেই শক্তিশালী যিশু নামে ঘোষণা করছি, আজ তোমার প্রতিটি সন্তানের জন্য এখন আশীর্বাদের দরজা খুলে দাও। হে প্রভু, তোমায় ধন্যবাদ দেই, কারণ তুমি মহান পিতা, মহান ঈশ্বর এবং সর্বক্ষমতার অধিকারী। Hallelujah, hallelujah, hallelujah. আমি তোমার গৌরব করি। হে প্রভু, তুমি বলেছ, তোমরা আমার নামে আমার কাছে যা কিছু চাইবে তোমাদেরকে আমি তাই দিব। হে প্রভু, আমরা তোমায় বিশ্বাস করি। আজকের এই প্রার্থনা আমাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসবে। এই প্রার্থনা করছি আমাদের নাসরতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। বন্ধুরা, আমি বিশ্বাস করি আজকের এই প্রার্থনায় আপনি আশীর্বাদ পাবেন। হয়তো এখনই আপনি অনুভব করতে পারছেন আপনার ভেতরে একটা শান্তি চলে এসেছে, এক নতুন আশা জেগেছে। সেটা হলো প্রভু যিশুর অনুগ্রহ। প্রিয় বন্ধু, আপনার জীবনের আশীর্বাদের দরজা খুলে যাবে। আপনি বিশ্বাসে এগিয়ে যান, কখনো সন্দেহ করবেন না, কারণ ঈশ্বর আপনাকে কখনো নিরাশ করবেন না। আজকের দিনটি আপনার জীবনে নতুন আশীর্বাদের সূচনা। সকলকে জয় যিশু।